নমস্কার, সকাল সকাল। আজ সকাল সকাল যে পর্বে আমরা যাব সেই পর্বের কথা ইতিহাসের বইয়ের পাতায় যে খুব বেশি পাওয়া যাবে এমনটা নয়, একেবারেই নেই এমনও নয়। তবে যেটা দেখা যায় যে সে সম্পর্কে জানা লেখা রয়েছে তার থেকে অনেক বেশি করে তাতে রংচং লাগিয়ে এবং ভয়ঙ্কর সমস্ত গল্প তার সাথে মিলিয়ে মিশিয়ে উপস্থাপন করা হয় পর্যটকদের কাছে। সেই জায়গাটা থেকে মনে হয়েছে যে একটা সত্যি তুলে ধরা প্রয়োজন। হয়তো এর আগেও অনেকে চেষ্টা করেছেন এবং এই প্রয়াস বোধহয় নিরন্তর হওয়া উচিত, যাতে করে মিথ্যে বন্ধ হয় এবং সত্যিটা উঠে আসে এবং সত্যিটাই মানুষজন জানে। তো আজ আমরা কথা বলবো, মানে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, ইতিহাসের যে পর্ব নিয়ে, সে পর্বে রয়েছেন জিনাতুন্নিসা, মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা, যিনি ajiunnisa নামেও পরিচিত ছিলেন। জিনাতুন্নিসা মুর্শিদ কুলি খাঁর কন্যা, অত্যন্ত ধর্মপরায়ণ। বৈবাহিক সূত্রে আবদ্ধ হন তুর্কি বংশোদ্ভূত সুজাউদ্দিন মোহাম্মদ খাঁর সঙ্গে, যিনি পরবর্তীতে সুজাউদ্দৌলা নামে পরিচিত হন। মুর্শিদকুলি যখন বাংলা ও উড়িষ্যার দেওয়ান ও নাজিম পদে আসীন হন, তখন সুজাউদ্দিন খাঁ উড়িষ্যার সহকারী শাসনকর্তা রূপে নিযুক্ত হন। অবশ্য শাসনকর্তা ও সহকারী শাসনকর্তার সম্পর্ক হৃদ্যতার খুব বেশি দিন ছিল না, কারণ সুজাউদ্দিনের ব্যভিচারী জীবনযাপন। জিনাতুন্নিসা ধর্মপরায়ণ শান্ত স্বভাবের এই মানুষটির সাথে স্বামী সুজাউদ্দিনের সম্পর্ক সুখের বা স্বাভাবিক হওয়া সম্ভবপর ছিল না। কারণ একটাই, সুজাউদ্দিনের জীবনযাপন। তবে এই নারীর বুদ্ধিমত্তা ও সময়োপযোগী পরামর্শ প্রদানের ক্ষমতা অনুমান করা যায় একটি ঘটনায়। মুর্শিদকুলি যখন উপলব্ধি করতে পারছেন তার হাতে আর সময় বেশি নেই, সেই সময় তার কোনো পুত্র সন্তান না থাকায় প্রাণপ্রিয় এবং নিজের কাছেই বড় করে তোলা দৌহিত্র সুজাউদ্দিন ও আজিমুন্নিসার একমাত্র পুত্র সরফরাজকে বাংলা ও উড়িষ্যার মসনদের উত্তরাধিকারী মনোনীত করেন। মুর্শিদকুলির শারীরিক অবনতির সংবাদেই তৎকালীন উড়িষ্যার নাজিম সুজাউদ্দিন পিতৃসুলভ কর্তব্য বা পুত্রের প্রতি সকল প্রকার অনুরক্তি ত্যাগ করে এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে অপর স্ত্রীর গর্ভজাত সন্তান মোহাম্মদ তকি খানকে উড়িষ্যার নিজামতির ভার দিয়ে রওনা দিলেন মুর্শিদাবাদের উদ্দেশ্যে। পথেই পেলেন নবাবের মৃত্যু সংবাদ। আরও দ্রুত মুর্শিদাবাদ পৌঁছনোর চেষ্টা করলেন।
এসে পৌঁছলেন মেদিনীপুরের প্রান্তে। এই স্থানেই তাঁর হাতে এসে পৌঁছয় মুঘল সম্রাটের ফরমান। পুত্র নয়, নিজে নবাবপদ পেতে তাঁর প্রচেষ্টায় শিলমোহর পড়ল এই ফরমান প্রাপ্তিতে। এই ফরমান প্রাপ্তিকে সৌভাগ্যসূচক মনে করে এই স্থানটির নাম দেন মুবারক মঞ্জিল। তিনি দ্রুত এসে পৌঁছলেন মুর্শিদাবাদ এবং চেহেল সেতুন, অর্থাৎ মুর্শিদকুলির চল্লিশ স্তম্ভের প্রাসাদে। এই সময় সরফরাজ পিতার বিরুদ্ধে অগ্রসর হতে উদ্যত হলে মা জিনাতুন্নিসা এবং মুর্শিদকুলির বেগম তাকে নিরস্ত করেন। তাকে বোঝাবার চেষ্টা করলেন পিতা বৃদ্ধ হয়েছেন, পিতার বিরুদ্ধে যুদ্ধ করা ইহকাল ও পরকালের জন্য ক্ষতিকর ও অত্যন্ত নিন্দনীয়। সুতরাং পিতার জীবিতকাল পর্যন্ত তোমার পিতার অধীন কেবল দেওয়ানি নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। এই ঘটনা নিঃসন্দেহে ajiunnisa র ধৈর্যশীল স্বভাব ও বুদ্ধিমত্তার পরিচয় দেয়। প্রসঙ্গত উল্লেখ্য, নবাব হিসেবে সুজাউদ্দিন অবশ্য যথেষ্ট যোগ্যতার প্রমাণ রেখে গেছেন। আসি ajiunnisa র কথায়। তিনি সতেরোশো চৌত্রিশ সালে মুর্শিদাবাদের মহিমাপুরে একটি মসজিদ নির্মাণ করেন। যদিও সেই মসজিদের সবটাই প্রায় নদী গর্ভে বিলীন। অস্তিত্ব জানান দিতে কেবলমাত্র দাঁড়িয়ে রয়েছে একটি মাত্র দেওয়াল আর প্রবেশপথ থেকে মসজিদের প্রাঙ্গণ। পিতার মতো তিনিও ইচ্ছা প্রকাশ করেন প্রবেশপথের সিঁড়ির নিচে মৃত্যুর পর তাঁর সমাধির। সেই অনুসারে তিনিও সমাহিত আছেন এই মসজিদের সিঁড়ির নিচেই। বর্তমানে স্থানটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে রয়েছে। দুর্ভাগ্যবশত মুর্শিদাবাদের গাইডদের মুখে মুখে গল্প ফেরে অন্য এক ভয়ঙ্কর ভিত্তিহীন গল্প, যার উল্লেখ কোনো ঐতিহাসিক গ্রন্থে মেলে না। তিনি নাকি কঠিন এক অসুখে আক্রান্ত হলে মানুষের কলিজা খাইয়ে তাকে সুস্থ করা হয়। তারপর থেকে তিনি কলিজায় আসক্ত হয়ে পড়েন। তাই প্রত্যেক দিন তার জন্য জীবন্ত শিশুদের হত্যা করে কলিজা সংগ্রহ করা হতো। আর তাই নাকি তাকে জীবন্ত কবর দেন তার স্বামী নবাব সুজাউদ্দৌলা। ভয়ঙ্কর মিথ্যে ভিত্তিহীন এই গল্প কেন এবং কবে থেকে প্রচারিত হতে শুরু করল তা জানা নেই। অভিসন্ধি বা কী, এমনই হাজারো প্রশ্ন তো জাগেই, কিন্তু উত্তর নেই। এমন হতে পারে যে ajiunnisa যে মসজিদটি নির্মাণ করেছিলেন সেই মসজিদের বিরাট অংশ আজ আর অবশিষ্ট নেই, যেমনটা কাটরা মসজিদের ক্ষেত্রে আছে তেমনটা নেই। তাই পর্যটকদের মধ্যে আকর্ষণ তৈরি করার জন্য গাইডরা হয়তো এমন মুখরোচক রোমাঞ্চকর গল্প বলে থাকেন, হতে পারে। আর যদি ধরে নেওয়া যায় যে এই গল্প আরও অনেক আগে থেকেই এভাবে প্রচারিত হচ্ছে লোকের মুখে মুখে নবাবী আমল থেকেই, তাহলে তো অনুমান করতে হয় অন্যরকম, পারিবারিক রাজনৈতিক অভিসন্ধির। এক্ষেত্রে কারণ কি স্পষ্ট করে জানা নেই, তবে একটা বিষয় নিশ্চিত করে বলা যেতে পারে যে গল্পটি মিথ্যে। সুতরাং গাইডদের কাছে অনুরোধ করব যে আপনারা এই মিথ্যে প্রচার বন্ধ করুন। পর্যটকদের আকর্ষণ করার জন্য মিথ্যে রং, মিথ্যে রংচং লাগিয়ে মিথ্যে গল্প বলবার কোনো প্রয়োজন নেই। এমনিতেই যা অবশিষ্ট রয়েছে তা যথেষ্ট। আর যারা এই সত্যিটা জানার পরে মুর্শিদাবাদ যাবেন তাদের বলবো, তাদের সামনে কোনো গাইড যদি এমনতর মিথ্যে পরিবেশন করেন তাহলে দায়িত্ব নিয়ে বন্ধ করার চেষ্টা করুন। আর আজকের পর্ব এখানেই শেষ করছি। যেতে যেতে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।